মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো এখন যাব প্রথমেই রান্নায়। সমস্ত বাইরের কাজ, সমস্ত কাজ হয়ে গেছে, সকালে চা খাওয়া সব হয়ে গেছে। এখন যাব আমি রান্নায়। তো চলো রান্নাটা সেরে নিই। তো দেখো চলে এসেছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরেও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি রসুন ঘষে নিয়েছিলাম সেই রসুনটা। তো কী রান্না করব? রান্না করব হচ্ছে এখন করব কচু, মান কচু। কচু আমি সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে নিয়েছি। আর পাশে দেখো ভাতের জলও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, চালও আমার ধোয়া হয়ে গেছে, সব কেটে আমি গুছিয়ে নিয়েছি। তো কী রান্না করব পরপর তোমাদের বলছি। আর এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে তোমার কচুটা দিয়ে দেবো। কচুটা দিয়ে দেবো। আর কচুর মধ্যে তোমার কি দেবো বলো তো? কচুর মধ্যে দেবো একটু লবণ, আর দেবো তোমার হলুদ। আর কচুটাকে যত সুন্দর করে নাড়বো না কড়াইতে, কচু তো আর কচুটা সত্যি খুব ভালো, একদমই গলে গেছে। আর এই কচুটাকে যত নাড়বো একদম আঠা আঠা হয়ে যাবে কচুটা নাড়তে নাড়তে, তত খেতে স্বাদ লাগবে যত নাড়বো। আর কচুতে কিন্তু শুধু নুন হলুদ না, আমি একটু কচুর মধ্যে মিষ্টিও দেবো। কচুতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে, কেমন যেন একটা লাগে, তাই আমি একটু মিষ্টি দিয়ে দেবো। এবার তো এটাকে নাড়তে নাড়তে একদম বললাম আঠা আঠা করে ফেলবো। আর আঠা আঠা করে ফেললে এটা দিয়ে খেতে ভাত, গরম গরম ভাত দারুণ লাগে গো। কচু সম্বার আমার হয়ে গেছে, দেখেছো কি দারুণ হয়ে গেছে কচু সম্বার হয়েছে। অনেকে টক খায়, তারা এতে তেঁতুল দেয়, তো আমরা অত টক খাই না বলে এর মধ্যে তেঁতুল দিইনি, দিলেও দারুণ লাগে খেতে। তো কড়াই আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন করব ফুলকপি ভাজবো, একটু ফুলকপি ভাজবো। তো এটা কি করে ভাজবো বলো তো? কালো জিরে দেবো, আর তোমার তেলে শুকনো লঙ্কা দেবো। তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে এই যে ফুলকপিটা এবার দিয়ে দেবো। ফুলকপি ভাজা আমার হয়ে গেছে, ফুলকপি ভাজাও আমার হয়ে গেছে। এখন করব যে মাছ, তেলাপিয়া মাছ, বড় একটা তেলাপিয়া মাছ রেখেছিলাম, ওই মাছটাই করব। তো ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরানো ধরানো হয়ে গেছে। কড়াই তেল আমার গরম হয়ে গেছে, চলো মাছগুলো ভেজে নিই।
এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে মাছের সবজি আমি বসিয়ে দিয়েছি, তোমার শিম, আলু আর ফুলকপি, এই দিয়ে মাছটা করব, বসিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু ভাজা ভাজা করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে টমেটো, দুটো টমেটো, দুটো টমেটো দিয়ে দিলাম। আর কি কি দেবো তোমাদের দেখাচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এক চামচই দিলাম জিরার গুঁড়ো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। বাটা মশলাটা আমার নেই, শেষ হয়ে গেছে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষবো আমি। পুরোই গুঁড়ো মশলার রান্না আজকে আমার। দেখো সুন্দর করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিই, এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো মাছের ঝোল আমার রেডি, দেখেছো? মাছের ঝোল হয়ে গেছে রান্না। আর কারেন্টও চলে গেছে সকালবেলা, কারেন্টটাও চলে গেছে গো, দূর বাবা, কারেন্টও চলে গেছে সকাল সকাল। দরজা বন্ধ রাখবো তার উপায় নেই, ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, দরজাটাও খুলে রেখেছি। সমস্ত কাজ সেরে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমি একটু আনন্দনগরে, একটু দরকার আছে, তো দরকার মিটিয়ে বাড়ি চলে আসবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, সেই দুপুরবেলা আমি তোমাদের সামনে এসেছিলাম, তো আর আসিনি তোমাদের সামনে। আমি তোমার সেই ইয়ে মানে আনন্দনগর গেছিলাম একটু, সেখান থেকে এসেছি, এসে আর তোমাদের আমি সামনে আসিনি। তো যেই দরকারে গেছিলাম, দরকারি কাজটা মিটিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। তো এখন কি নিয়ে বসেছি দেখো, এখন আমি মুড়ি মাখবো। তো দেখো চা করে নিয়ে এসেছি, চা করে নিয়ে এসেছি। আর এখানে মুড়ি মাখবো বলে দেখো আমি গামলার মধ্যে কতটা লবণ নিয়েছি, কিছুটা লবণ নিয়েছি। আর এইখানে দেখো ঝুড়িটার মধ্যে কি কি নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, আদা আছে কুচিয়েছি, গাজর কুচিয়েছি, আলু একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর ছোলা সিদ্ধ করেছি, আলুটাও সেদ্ধ করা, ছোলাটা সেদ্ধ করা, আর বাকি সব কাঁচা আমি কুচিয়ে নিয়েছি। গাজর ও কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, গাজর কুচি, আদা কুচি। এবারে দেখো মুড়িটা নিয়ে নিচ্ছি। ও এখানে নিয়েছি, আচার নেই গো বেশি, শেষ, ওই তলায় একটু রয়েছে, ওইটাই দেবো।
ওটাই দেবো আচার। মুড়ি অনেকটাই মাখবো, খাবি তো? অনেকটাই মাখবো মুড়ি। দেখো মুড়িটা মাখি, আচারটা বার করো। এই দেখো এগুলো দিয়ে দিচ্ছি সব আমি, পুরোটাই দিতে হবে, বার করে নাও পুরোটাই। দেখো সব দিয়ে দিয়েছি, সবটা দিয়ে দিয়েছি। এবার আমি মাখবো, আচারটা দাও, আচার পুরোটা বার করো। দেখেছো এক গামলা কিন্তু নিয়েছি আমি। একটু মুড়ি ঢুকিয়ে দাও ওর ভেতরে। হুম, এটা দিয়ে দাও এখানে, দাও তাহলে ওখানে। আচার না একদম কমে গেছে গো, এক বোতল আচার শেষ, আবার আনতে হবে। আস্তে আস্তে সুন্দর করে মাখবো, বড় গামলা হলে ভালো হতো। কি বলো তো কোন গামলাটা? ভ্রমণ স্টিলের গামলাটা নিয়ে আসো না, ইয়ে ওই যে বারান্দায় ইয়ের ওপর আছে, মাখতে আমার সুবিধা হতো তাহলে, তাই না? ওই গামলাটায় দেখো হয়নি, মানে হচ্ছিল না, এত ভর্তি হয়ে গেছে আমি মাখতে পারছিলাম না। তোমাদের দাদা খাচ্ছে, আমি একদিক দিয়ে মাখছি। তারপরে স্টিলের গামলাটা নিয়ে নিলাম, এটার মধ্যে সুন্দর করে এই যে মাখা আমার এখন হয়ে গেছে। এই খাও, ও তুমি তো খাওয়াই শুরু করে দিয়েছো।
হেভি হয়েছে, কে কে খাবে চলে আসো। দারুণ হয়েছে মুড়ি মাখাটা, এক গামলা মেখে নিয়েছি। না এটা তো খা, একটু আচারের তেল হলে।
সন্ধেবেলা এরম গরম গরম চা আর মুড়ি মাখা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলো খেয়ে নিই, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে এর পরের দিন আমি তোমাদের সামনে চলে আসব। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।